আসসালামু আলাইকুম, welcome to Sayed International. প্রবাসী ভাইরা যারা আপনার ফ্যামিলি নিয়ে আসতেছেন সৌদি আরবে বা নিয়ে আসবেন, তারা অনেকেই প্রশ্ন করেন আমাদেরকে যে ভিসা তুলতে কি কি ডকুমেন্ট লাগে এবং বাংলাদেশে প্রসেসিংয়ের ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগতে পারে। তো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথম কাজ হচ্ছে আপনাদের আকামার মেয়াদ 2 মাসের উপরে থাকতে হবে। জিয়ারা ভিসা তোলার দুইটা সিস্টেম হচ্ছে, একটা হচ্ছে আপনার কফিল বা কোম্পানির মাধ্যমে কম খরচে তুলতে পারেন, আরেকটা হচ্ছে আপনার নিজের আকামার উপরে আপনার ফ্যামিলি ভিসা তুলতে পারেন। এটা একটু খরচ বেশি। তো যাদের কফিল বা কোম্পানি অনুমতি দেয় না তারা চাইলে এই সিস্টেমে তুলতে পারেন। তো এবার বলি আপনাদের কি কি ডকুমেন্ট লাগতে পারে। প্রথম হচ্ছে আপনাদের আকামার নাম্বার, তারপর হচ্ছে আপনার নাফাতের ভেরিফিকেশন। আর যদি কফিল বা কোম্পানির মাধ্যমে তোলেন তাহলে আপনার কফিল বা কোম্পানির গুফাতিজের ইউজার আইডি পাসওয়ার্ড লাগবে। তারপর বাংলাদেশ থেকে যে আসবে তার পাসপোর্টের ছবি লাগবে। বাংলাদেশে প্রসেসিংয়ের ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো লাগবে, আপনার ওয়াইফ যদি নিয়ে আসেন তাহলে এক্ষেত্রে আপনাদের কাবিন নামার মূল কপি লাগবে, 19 বছর উপরে হলে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, জাতীয় পরিচয়পত্রের কপি লাগবে, তারপরে সাদা ব্যাকগ্রাউন্ডের 4 কপি ছবি লাগবে এবং সৌদি আরব থেকে যে ভিসাটা উঠিয়েছেন ওই ভিসার কপি লাগবে এবং আপনার পাসপোর্ট এবং absher থেকে আকামার ছবি লাগবে। এই ডকুমেন্টগুলো দিলেই বাংলাদেশে ভিসা প্রসেসিং হয়ে যাবে। আপনারা যারা জিয়ারা ভিসা প্রসেসিং করতে চান তারা আমাদের মাধ্যমে কম খরচে জিয়ারা ভিসা প্রসেসিং করতে পারবেন। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।